আসসালামু আলাইকুম। শখ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। দর্শক বন্ধুরা, অনেক দিন পর কিন্তু আপনাদের মাঝে চলে আসছি। আজকে কিন্তু অনেকগুলো ভিয়েতনাম গেট দেখাবো। তো সবার আগে আমি আমার হাতের ডানে একটা গেট আছে, গেটটা ফুল কমপ্লিট হয়ে গেছে। এই গেটটা চলে যাবে আজকে রাজশাহীতে। আজকে রাত্রে আমরা গেটে নিয়ে রওনা দিব রাজশাহীর উদ্দেশ্যে মোহাম্মদ বর্ষণ ভাইয়ের বাড়িতে। হ্যাঁ, ভাইয়ের নাম হচ্ছিল বর্ষণ। যাই হোক, ভাই হচ্ছিল একজন প্রবাসী। তো ভাইয়ের গেটটি কিন্তু খুব চমৎকার করে আমরা এই গেটটা তৈরি করেছি। যারাই ভিডিও দেখেন তারা কিন্তু একটু যদি খেয়াল করেন তারা কিন্তু দেখে থাকবেন যে এরকম ইউনিক ডিজাইনের গেট কিন্তু আপনারা এখনো দেখেন নাই। আমরাই কিন্তু অ্যাভেলেবেল অনেকগুলো গেট তৈরি করেছি এরকম ডিজাইন দিয়ে, তবে কালারগুলো ভিন্ন ভিন্নভাবে করেছি। তো ভিয়েতনাম স্টাইলের গেটগুলি কিরকম হয় আমি একটু আপনাদেরকে দেখাই। চার পাল্লার একটা গেট। তো চার পাল্লা গেট কিন্তু আপনাদের ব্যবহার করতে যেরকম সুবিধা হবে, আবার কিন্তু যারা বাড়ি রাখছে, বাড়ির নিচে গ্যারেজ রাখছেন অথচ জায়গা আছে কম, কিন্তু গেট খুলবেন কিভাবে, কোথায় খুলবেন, হ্যাঁ জায়গা কম যেহেতু গাড়ি ধাক্কা সিস্টেম গেট করলে আপনাদের অনেক জায়গার প্রয়োজন আছে, আপনার জায়গা আছে কম, ভিতরে আপনি যদি গেট দুই পাল্লার গেট করেন, খুলতে গেলে দেখা গেছে জায়গা থাকে না, গাড়ি রাখার জায়গা থাকে না, আবার বাইরে খুলতে গেলে রাস্তায় চলে যায়। তো তারা চাইলেই কিন্তু এরকম গেট কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো এই ধরনের গেটগুলোর একটা সুবিধা হচ্ছিল, যেমন আমি একটা পাল্লা স্লাইডিং করে দিছি, এটা দিয়ে কিন্তু আমি সবসময় যাতায়াত করতে পারতেছি। আবার যদি গাড়ি ঢুকান বা বড় মাল সামানা ঢুকান, সেক্ষেত্রে কিন্তু এই পাল্লাটা যদি আপনি খুলে দেন তাহলে কিন্তু এখানে খুব চমৎকার কিন্তু অনেক বড় একটা জায়গা পেয়ে যাচ্ছেন। এখন গাড়ি ঢুকাবেন, সেক্ষেত্রে জায়গা দরকার প্রচুর, তো চাইলে কিন্তু আরো একটা পাল্লা কিন্তু আপনি এভাবে খুলে দিতে পারবেন, তাহলে কিন্তু আপনার অনেক বড় একটা জায়গা হয়ে গেছে। এটাতে অনেক অনায়াসে গাড়ি ঢুকে যাবে। আরো বেশি জায়গা দরকার হলে কিন্তু আপনি এই পাল্লাটা যদি খুলে দেন তাহলে কিন্তু পুরো গেটটাই কিন্তু ওপেন পেয়ে গেলেন, মানে একদম ফাঁকা পেয়ে গেলেন, একদম অনায়াসে সবকিছু ঢুকাইতে পারলেন। বা বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় সেক্ষেত্রে অনেক মানুষের ভিড় থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা খুললেই কিন্তু মানুষ কিন্তু অনায়াসে যাতায়াত করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছিল পকেট পাল্লা। আমরা অনেকেই চাই যে গেট বানাইছি, গেটে একটা পকেট পাল্লা থাক, কারণ সবসময় আমরা এই পাল্লাগুলি খুলতে চাই না। তো তারাই কিন্তু এরকম পকেট পাল্লা আপনারা করে নিতে পারবেন যদি গেট তৈরি করেন। তো পকেট পাল্লাটা কিন্তু আমরা বরাবর আপনাদের চাহিদা অনুযায়ী করে থাকি। তো এই গেটটা কিন্তু আমরা একটা পকেট পাল্লা করে দিছি মাঝখানে। দর্শক বন্ধুরা, পকেট পাল্লা করলে একটা মজা হচ্ছে হলো যে আপনার পুরো গেটটা বারবার খুলতে হচ্ছে না, এই পকেট পাল্লা দিয়ে কিন্তু আপনি যাতায়াত করতে পারবেন। এই পকেট পাল্লা দিয়ে সবসময় যাতায়াত করতে পারবেন। বিশেষ প্রয়োজনে তখন আপনি পুরো গেটটা মাঝখানে স্লাইডিং করে তারপরে ব্যবহার করতে পারবেন। আর পকেট পাল্লার ভিতরে কিন্তু আমরা লক সিস্টেমটা কিন্তু এইভাবে করে দিছি। এখানে আমরা তালা মারা সিস্টেম করে দিছি টিপ তালা মারার জন্য। এবং যদি আমি ভিতরে একটু দেখাই, ভাই একটু ভিতরে আসেন, ভিতরে যদি আমরা দেখাই, ভিয়েতনাম স্টাইল গেটের ভিতরে কিন্তু আমরা ভিয়েতনাম লকই কিন্তু ব্যবহার করেছি। এখন আমি লাগাই দিছি, এটা কিন্তু দুইটা পাল্লা কিন্তু দুই দিকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার যখন খুলবেন এটা এদিকে দিলেই কিন্তু এদিকে চলে যাবে। আচ্ছা, এটা কিন্তু আপনারা তালা মারবেন কিভাবে সেটাও বলে দিচ্ছি। এটা যখন এদিকে ঢুকাই দিবেন তখন কিন্তু এখানে একটা আপনি তালা মেরে দিতে পারবেন, তার মানে লক হয়ে গেল। এখানে একটা তালা সিস্টেম করে দিছি। আর পকেট পাল্লার ভিতরে কিন্তু আমরা সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে দিয়েছি। এখানে একটা হ্যাজবল আছে, আবার এখানে কিন্তু আমরা অনেক দামি একটা লক লাগাই দিছি, তার মানে এটা ভেঙে চোর কিন্তু কখনোই ঢুকতে পারবে না। তো সর্বোচ্চ সিকিউরিটি কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এই গেটটার সাইজ আছে, পাশে আছে 12 ফিট এবং হাইটে আছে কিন্তু 8 ফিট। এই গেটটি কিন্তু আমরা 6 মিলি প্লেট দিয়ে করেছি। এটা হচ্ছিল সম্পূর্ণ জাহাজের প্লেট। আর যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা হচ্ছিল সম্পূর্ণ ডোকো একটা কালার। ডোকো কালার মানে গাড়ির কালার, এটা কিন্তু স্থায়ী একটা কালার। এই কালার 2-4-10 বছর কিন্তু ইনশাল্লাহ নষ্ট হবে না। তো এই কালার সহকারে আপনারা কিন্তু এই 6 মিলি প্লেট দিয়ে কিন্তু গেট তৈরি করে নিতে পারবেন মাত্র 1600 টাকা করে প্রতি স্কোয়ার ফিট। এর মধ্যে কালারটা ফ্রি থাকবে, ফিটিংটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশে পরিবহন খরচ 50% আপনাদের দিতে হবে। আর যারা এসএস বডি দিয়ে গেট তৈরি করতে যাচ্ছেন, যে একটু অন্যরকম ভিন্ন টাইপের, যে সবাই একরকম করে আমি একটু অন্যরকম করবো, তারা চাইলে কিন্তু এরকম এসএস বডি দিয়ে কিন্তু গেট তৈরি করে নিতে পারবেন। এই গেটটা ফুল কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটা ঝিনাইদহে চলে যাবে। তো এটা সম্পূর্ণ এক পাল্লার একটা গেট, পাশে 8 ফিট আছে, হাইট আছে 7.5 ফিট, সম্পূর্ণ এক পাল্লার একটা গেট। তো এর মধ্যে আমরা একটা কিন্তু পকেট পাল্লা করে দিচ্ছি, এখানে হাতল লাগানো আছে, বাইরে তালা মারা সিস্টেম করা আছে। এই গেটে যে এসএস এর মালামালগুলি ব্যবহার করেছে, বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানির মাল, স্টিল টেক কোম্পানির মালামাল কিন্তু আমরা এখানে লাগিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, যদি স্টিল টেক আসলে আপনারা কিভাবে বুঝবেন, আমি আসলে দেখাই দিই আপনাদেরকে। ভাই একটু কাছ থেকে ক্যামেরাটা ধরেন। এই যে দেখেন, এইখানে স্টিল টেক লেখাটা একদম খোদাই করে কিন্তু লেখা আছে, একেবারে খোদাই করে লেখা আছে। তো যেই স্টিল টেকের ভিতরে দেখবেন যে আপনি খোদাই করে লেখা না থাকবে, সেইটা কিন্তু 2 নাম্বার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেটা খোদাই করে লেখা থাকবে সেটা 100% স্টিল টেক কোম্পানির হবে। এটাতে জং আসবে না, মরিচা পড়বে না, কালো হবে না, কোনোভাবেই নষ্ট হবে না, এটার গ্লেজ আজীবন একই রকম থাকবে। তো এই গেটটি কিন্তু 5 মিলি প্লেট দিয়ে করা, পিছনে মিরর শিট আমরা লাগিয়ে দিচ্ছি যেন বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়। তো 5 মিলি প্লেট দিয়ে পিছনে মিরর শিট সহকারে কিন্তু আপনারা এই ধরনের গেট কিন্তু তৈরি করে নিতে পারবেন মাত্র 1700 টাকা পার স্কোয়ার ফিট। আর 6 মিলি প্লেট দিয়ে যদি নেন সেক্ষেত্রে আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1900 টাকা করে। এই ধরনের এই গেটটাও কিন্তু আপনার চাইলে দুই পাল্লা করে নিতে পারবেন, আবার চাইলে কিন্তু স্লাইডিং করে নিতে পারবেন। আর লেজার কাটিং গেটের একটা মজা হচ্ছিল, সেটা হচ্ছিল গেটের ভিতরে কিন্তু আপনারা চাইলে বাড়ির নাম বা মহান আল্লাহ তাআলার নাম লিখে নিতে পারবেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লিখে নিতে পারবেন, যে কোনো কিছু কিন্তু আপনারা এখানে লিখে নিতে পারবেন। আর এখানে আমার দোকানে আরো অসংখ্য গেট তৈরি হচ্ছে। এটাও একটা ভিয়েতনাম স্টাইলের গেট, কিন্তু সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট। এটা কমপ্লিট হচ্ছে, কালারের কাজ রানিং আছে। আর আরেকটা বিষয় হচ্ছিল, এখানে আমার একটা গেট আছে, গাইবান্ধা চলে যাবে।
এটাও কালারের কাজ চলমান আছে। আমরা যে ডোকো কালার করি, আমাদের কালারের বৈশিষ্ট্য হচ্ছিল আমরা এই যে এই বডিগুলি একদম ফিনিশিং করে দিই পুটিং এর মাধ্যমে, পুটিং এর মাধ্যমে কিন্তু ফিনিশিং করে দিই। এখানে এই গেটটা পুটিং করার আগে কিন্তু হার্ডেনার পুটিং লাগানো হয়েছে 2-3 বার, তারপরে কিন্তু আইসিআই পুটিং লাগানো হয়েছে। তো পুটিং লাগালে কিন্তু এই গেটটাতে লাগানোর ফলে কিন্তু এটা তার মরিচা আসবে না, ময়লা ধরবে না, কোনোভাবেই কিন্তু এই কালারটা নষ্ট হবে না। আর কালার নষ্ট না হলে কিন্তু আপনার ভিতরে গেটের মালামালটাও কিন্তু নষ্ট হবে না, তার মানে গেট হয়ে যাবে একদম স্থায়ী। আচ্ছা, এখানে কিন্তু আরো একটা গেট আমরা তৈরি করতেছি। বিষয়টা হচ্ছিল এরকম যে আমরা কিন্তু গ্যালভানিশ গেট বক্স দিয়ে তারপরে কিন্তু এই ধরনের গেটগুলি করে থাকি। গ্যালভানিশ বক্স থাকে সবসময় এরকম সাদা। আর ফিনিশিং এর ব্যাপারটা আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছিল এই যে দেখেন, এখানে আমরা একটা জয়েন দিছি এটার সাথে এটা, হ্যাঁ, এটা আমাদের কালারের ফিনিশিং এর ফলে কিন্তু এখানে পুটিং এর ফলে এই জিনিসটা একদম লেভেল হয়ে গেছে। এখানে ডোকো কালার করার পরে কিন্তু এটা বোঝাই যাবে না এখানে কোনো জয়েন আছে, যেমন এইটার মতো, হ্যাঁ, জয়েন কোনো জয়েনই কিন্তু বোঝা যাবে না। এটা হচ্ছিল ডোকো কালারের একটা বৈশিষ্ট্য। এখানে আমার আরো একটা গেট তৈরি হচ্ছে, এটাও ঝিনাইদহ চলে যাবে, এটা কালারের কাজ চলমান আছে। এখানে আরেকটা গেট আছে, এটা চলে যাবে হলো নোয়াখালীতে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সারা পৃথিবী থেকে আমাদের কাছ থেকে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সারা পৃথিবী থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনারা আমাদের কাছে গেট তৈরি করে নিতে পারবেন। আর আমরা যে শুধু লেজার কাটিং গেটই যে তৈরি করি বিষয়টা এরকম না, আমরা কিন্তু ঢালাইয়ের গেট, এসএস এর গেট, যে কোনো ধরনের গেট কিন্তু আমরা তৈরি করে থাকি, বিশেষ করে মালামাল যদি আমাদের এখানে পাওয়া যায়। তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সারা পৃথিবী থেকে আমার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মালামাল নিতে পারবেন। যেটা বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছিল, আমাদের কাছ থেকে যদি আপনারা গেট তৈরি করে নেন সেই ক্ষেত্রে কিন্তু এরকম ডোকো কালারটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কালারের জন্য আপনার একটা টাকাও গুনতে হবে না, আবার টেনশন করা লাগবে না, ফিটিং এর জন্য টেনশন করা লাগবে না। সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, এর জন্য কোনো টাকা দেওয়া লাগবে না। শুধু পরিবহন খরচটা 50% আপনাদের বহন করতে হবে, বাকি 50% ভাড়া ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আর আমাদের কাছ থেকে যদি গেট তৈরি আপনারা করে নিতে চান, অর্ডার করার মাধ্যম হচ্ছিল প্রথমে ভিডিওর মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে বা ফোনের মাধ্যমে সব কথাবার্তা বলার পর আপনি যদি কনফার্ম করেন তাহলে আমাদেরকে মিনিমাম 20% টাকা আগে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা যেটা থাকবে আপনার বাড়িতে যখন মালামাল চলে যাবে আমরা ফিটিং করে দিব, আপনার বুঝে পাওয়ার পরে বাকি টাকাটা আমাদেরকে ক্যাশে দিতে হবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।